আরে ইউনিয়নের দাবিতে ছাত্রছাত্রীর লড়াই চলছে, চলবে। আরে ইউনিয়নের দাবিতে নাগরিক সমাজের লড়াই চলছে।
ছাত্রদের যে দাবিগুলো সেগুলো অত্যন্ত গণতান্ত্রিক দাবি। তাদের যে ছাত্র সংসদ নির্বাচন সেটা অত্যন্ত জরুরি দাবি এবং অত্যন্ত প্রয়োজনীয় দাবি। আমি আশা করব কর্তৃপক্ষ তারা আলাপ আলোচনার জায়গাকে উন্মুক্ত করুন, যে ছাত্র সংসদ নির্বাচন বা আরও যে দাবি দেওয়া আছে শিক্ষার সঙ্গে জড়িত, সেই দাবি দাওয়াগুলো আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করুন। একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করুন, বিশ্ববিদ্যালয়ের হচ্ছে সুস্থ পঠন পাঠন এবং গবেষণার পরিবেশ ফিরিয়ে আনুন।
আহ, বা ইতিমধ্যে এফআইআর দায়ের হয়েছে।
বিশ্ববিদ্যালয় থেকে কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
হ্যাঁ, ভিসি প্রভিসি তারা ফোন করেছিলেন, যোগাযোগ করেছিলেন।
ইন্টারনিউজের অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের হয়েছে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে সহ আরো একাধিক জনের বিরুদ্ধে, কি বলবেন এই ব্যাপারে?
এটা নিয়ে আমি বিস্তারিতভাবে বলেছি।
ছাত্রের গায়ে রক্ত বসু হায় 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 হায়, গাড়ি ছাত্রের গায়ে রক্ত বসু হায় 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 হায়, প্রীতি তোমার হায় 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 হায়।